আমাদের বাড়িতে গরমে থেকে শীতকালে বেশি মাটন খাওয়া হয়, তাই শীতকালে নিয়ে মনটা কিরকম মাটন মাটন করে ওঠে। ভাবলাম eatsbymadhulika থেকে আমার পছন্দের দুটো মাটন রেসিপি আবার শেয়ার করি আপনাদের সাথে। বাঙালি ফেভারিট মাটন কষা আর আরেকটা অসাধারণ recipe railway mutton curry. Railway mutton curry শুরু হয়েছিল ইম্পিরিয়াল ইন্ডিয়ান রেলে, যেখানে ব্রিটিশ রাজত্বে বম্বে থেকে কলকাতা আসতো ট্রেনটি, মূলত মেল ট্রেন, কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড ক্লাসে কিছু যাত্রী থাকতো। সেখানেই সার্ভ করা হতো, সেখানেই পরিবেশন করা হতো railway mutton curry. ক্যান্টিনের দায়িত্বে থাকা বাঙালি বাবুর্চিরা বানিয়েছিল এরকম মাটন কারি, যেটা ঝাল হবে না এবং থাকবে অনেকক্ষণ, 40 ঘন্টা জার্নি, সেখানে মাটন কারিটি যাতে নষ্ট না হয়ে যায় সেইভাবেই তারা কিন্তু মাংসের ঝোলটি বানাতো। বলা হয় railway mutton curry এসেছে কষা মাংস থেকে, মানে কষা মাংসের মধ্যেই জল দিয়ে ঝোল বানিয়ে যেই মাংসের ঝোলটি হবে সেটাই সার্ভ করা হতো রেলওয়েতে। মাংসের মধ্যে কিন্তু আলু থাকতেই হবে, আর থাকবে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট যেটা রান্না করতে করতে আপনাদের জানাবো। আমি এখানে নিয়েছি 900 গ্রাম পাঁঠার মাংস, আদা বাটা, রসুন বাটা আর সর্ষের তেল। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব মাংসটাকে এবং ম্যারিনেট করে রাখবো অ্যাটলিস্ট আধ ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা ম্যারিনেট করে রাখাই যায়। Railway mutton curry যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি, অর্ধেক করে কেটে নিচ্ছি। আলুটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখছি যাতে কালো না হয়ে যায়। নিয়ে নিয়েছি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। রেলওয়ে মাটন কারিতে কিন্তু বেশ অনেকটা ঝোল থাকবে এবং ঘন ঝোল থাকবে, মানে মাখা মাখা হবে না মাংসটা, ঝোলটা ঘন হবে এবং তাই জন্যেই এতটা পেঁয়াজ দেওয়া। দুটো মাঝারি সাইজের টমেটো 4 টুকরো করে কেটে নিচ্ছি, বীজ ফেলে মিক্সি জারে দিয়ে এটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে। যতটা সম্ভব জল কম দেওয়াই ভালো। আর আমি যখনই টমেটো ইউজ করি বীজটা ফেলে নিই। গরম মশলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ, 4টে ছোট এলাচ আর দুটো লবঙ্গ। লবঙ্গ কিন্তু এটাতে দিতেই হবে। থেতো করে নিচ্ছি যাতে তেলে দিলে না ফাটে। এইবারে শুরু করছি রান্নাটা। আমি রান্নাটা প্রেশার কুকারে করছি। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হবে, আপনারা চাইলে কড়াইতে করতে পারেন, সেক্ষেত্রে সময় অনেকটাই বেশি লাগবে। দিয়ে দেবো সর্ষের তেল, 3/4 কাপ সর্ষের তেল। তারপরে অর্ধেক করা আলুগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আলুটা মাংসের ঝোলের মধ্যে সিদ্ধ হবে, তাই এখন সিদ্ধ করার দরকার নেই। এইবারে দিয়ে দেবো ফোড়ন, গরম মশলা, গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা লাল হতে শুরু করে। লাল যাতে না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। পেঁয়াজের সাথে এরপরে মাংসটা ভাজবো, তাই পেঁয়াজ যদি লাল লাল হয়ে যায় তাহলে মাংসের সাথে ভাজতে গেলে কিন্তু পেঁয়াজ পুড়ে যাবে, সেই জন্যেই লাল হওয়া অবধি ভাজতে হবে, তার বেশি নয়। পেঁয়াজটা দেখুন লাল হতে শুরু করেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। আদা রসুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা। যেহেতু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা সেই জন্য মাংসটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি হাই ফ্লেমে ভাজবার, যখনই মাংস ভালো করে ভাজতে হবে তখন 1 নম্বর তো হাই ফ্লেমে ভাজতে হবে, আর 2 নম্বর খুব বেশি কিন্তু নাড়ানো যাবে না, যাতে মাংসটা সময় পায় ভাজা ভাজা হওয়ার। দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ। লন্ডন থেকে কলকাতা এবং তারপরে রেঙ্গুন যেতে হতো ট্রেনে এবং জাহাজে করে। তারই মধ্যে ছিল ইম্পেরিয়াল ইন্ডিয়ান রেল, যেটি নিয়ে আসতো বম্বে থেকে কলকাতা। তাই ট্রেনের যাত্রী মূলত সাহেবেরাই হতো। সাহেবদের জন্য ভেবেই কিন্তু রান্নাটি করা, তাই শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু এই রান্নায় খুব কম। ঝাল হবে খালি গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে। আমি আধ চা চামচ রসুন দিয়ে আরও 5-7 মিনিট ভেজে নেওয়ার পরে দিচ্ছি হাফ চা চামচ মৌরি গুঁড়ো। এখানে মৌরি শুকনো লঙ্কার সাথে গুঁড়ো করে রাখা আছে, আর টমেটো বাটাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, আর মাংসটাও কিন্তু কষানো হচ্ছে যতক্ষণ না তেল বেরোতে শুরু করে। এই রান্নায় মাংসটা খুব ভালো করে কষাতে হবে। কষানোটা খুব ইম্পর্টেন্ট এখানে, যার জন্য আমি কিন্তু নুনও দিইনি। নুন দিলে কিন্তু এতক্ষণে বেশ অনেকটা জল বেরিয়ে আসতো। 7-8 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে তারপরে আমি দেব নুন, স্বাদ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিয়েছি। গরম মশলাগুলো দিচ্ছি হাফ চা চামচ, আর গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি। ঝাল কিন্তু আর কিছুতে নয়, গোলমরিচেই হবে, আর লবঙ্গ যে দেওয়া হয়েছে সেটাতেও হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেব এই রান্নার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট তেঁতুল বাটা। তেঁতুল বাটা দিলে রান্না কিন্তু বেশি ঝাল হবে না, ঝালটাকে ব্যালেন্স করবে, রান্নার শেলফ লাইফ বাড়িয়ে দেবে, রান্না খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। আমি এখানে তেঁতুলের কনসেন্ট্রেট দিচ্ছি কেনা, আপনার যদি বাড়িতে তেঁতুল বাটা বানান তাহলে কিন্তু 1 টেবিল চামচ দিতে হবে। তেঁতুল বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 3/4 কাপ জল। গরম জল দিলেই ভালো হয়। এবারে প্রেশার কুকার বন্ধ করে এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করব, যতক্ষণ না মাংসটা 85% মতো সিদ্ধ হয়ে যায়। প্রথমে কিন্তু হাই ফ্লেমে রান্না করবো যতক্ষণ না প্রথম সিটিটা উঠছে, প্রথম ভেসেলটা উঠছে। তারপরে গ্যাস কমিয়ে দিয়ে বাকি সময়টা রান্না করব। টোটাল 20 মিনিট মতো রান্না হবে। আমি এখানে 20 মিনিট রান্না করছি, তবে মাংসের উপর ডিপেন্ড করছে সেটা কতক্ষণ লাগবে সিদ্ধ হতে। মাংস 85% অবধি সিদ্ধ হবে, কারণ তারপরে আলুটা দিয়ে আবার প্রেশার কুক করব যতক্ষণ না এবারে পুরো মাংসটা সিদ্ধ হয়ে যায় এবং আলুটাও সিদ্ধ হয়ে যাবে তার সাথে। আলুটা প্রথমে দিলে গলে যেত বলে আমি দিইনি।
আরও খানিকটা জল দিয়ে আলুটাকে মাংসের মধ্যে ডুবিয়ে দিয়ে প্রেশার কুকার বন্ধ করে আমি আরেকটা হুইসেল অবধি, আরেকটা সিটি ওঠা অবধি রান্না করব। এইবারে মাংস এবং আলু একদম পুরো সিদ্ধ হয়ে যাবে ততক্ষণই রান্না করতে হবে। আর মাংসের ঝোল হবে ঘন, মাখা মাখা নয়, বেশ অনেকটাই ঝোল কিন্তু ঘন ঝোল। ব্যাস তৈরি হয়ে গেল railway mutton curry, একদম রেডি টু সার্ভ। তখনকার দিনে এটি সার্ভ করা হতো ব্রেড রোল বা ডিনার রোলের সাথে। আপনারা এটাকে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। পোলাওয়ের সাথেও এটা ভীষণ ভালো লাগে খেতে, তবে ব্রেড রোলের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আমি যখন এটা বানাই ভাত এবং ব্রেড রোলের সাথে সার্ভ করি এবং বেশিরভাগ সময় কিন্তু ব্রেড রোলের সাথেই লোকজন এটা পছন্দ করে খেতে। আপনারাও কিন্তু সেটাই করবেন, রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার দ্বিতীয় মাংসের রেসিপি মাটন কষা। রেলওয়ে মাটন কারিও কিন্তু মাটন কষা থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো। মাটন কষার মধ্যেই দেওয়া হতো খানিকটা জল দিয়ে ঘন ঝোল বানানো হতো, দেওয়া হতো আলু আর তেঁতুল বাটা দেওয়া হতো যাতে মাংসটা নষ্ট না হয়ে যায়। তবে মাটন কষা আর রেলওয়ে মাটন কারির টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। চলুন শুরু করা যাক রান্নাটা। আমি নিয়ে নিয়েছি 1 কেজি পাঁঠার মাংস, হালকা করে ধুয়ে ম্যারিনেট করে রাখছি হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে। এখানে বেশিরভাগই রানের মাংস আর কিছুটা পাঁজরের মাংস আছে, একটা দুটো পিস পাঁজরের মাংস আছে। দিয়ে দেব দই, 100 গ্রাম টক দই দিয়ে ভালো করে মেখে নেব, ম্যারিনেট করে রেখে দেবো এটাকে অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার। আপনারা চাইলে আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, পরের দিন সকালে বা দুপুরে বানাতে পারেন। ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবারে কেটে নিচ্ছি পেঁয়াজ। আমি এখানে বেশ অনেকটাই পেঁয়াজ দিচ্ছি, কষা মাংসে কিন্তু বেশ অনেকটা পেঁয়াজ লাগে। 1 কিলো মাংসে 250 গ্রাম পেঁয়াজ কিন্তু লাগবে। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। কষা মাংসে কিন্তু পেঁয়াজ কুচির থেকে পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে দিলে খেতে অনেক বেটার হয়। গ্রেভিটা কিন্তু পেঁয়াজটা বেশি দিলে অনেক ঠিক হবে, কারণ যতই কষা মাংস হোক সবাই কিন্তু গ্রেভি চাইবেই। টমেটো নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের, এটাকেও আমি ওরমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা প্রেশার কুকারে করছি, তাড়াতাড়ি হবে। প্রথমে প্রেশার কুকারে আমি 3/4 কাপ সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, থেতো করে নেওয়া 4টে এলাচ আর 2 ইঞ্চি দারচিনি, 3টে থেকে 4টে তেজপাতা আর 2টো থেকে 3টে শুকনো লঙ্কা। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হতে শুরু করে, একদম লাল লাল হবে না, লাল লাল হতে শুরু করা অবধি ভেজে নিতে হবে ঠিক এইরকম। এবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি।
এইবারে কিন্তু ভাজবো আমরা পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে। এবারে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গরম মশলা সব মিলিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনের সাথে এখানে পাকা লঙ্কা বাটা আছে। আর পেঁয়াজ বাটা দিয়ে দেবো 1/4 কাপ। পেঁয়াজের সাথেও কিন্তু শুকনো লঙ্কা বাটা আছে। রসুনের সাথে পাকা লঙ্কা আর পেঁয়াজের সাথে শুকনো লঙ্কা বাটা আছে। দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা টমেটোটা। ভাজতে থাকতে হবে একদম। আমি কিন্তু এটা হাই ফ্লেমে করছি প্রথম থেকেই এবং কন্টিনিউয়াস খুন্তি দিয়ে নাড়তে থাকবো, মেশাতে থাকবো যাতে নিচে লেগে না যায়। দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো 3/4 টেবিল স্পুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভেজে নেব 2 মিনিট মতো হাই ফ্লেমে। আমি এই পাঠা রানের মাংস নিয়েছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর মাংসটা অনেকটা নরমও হয়। আর যেই দিন মাংস কিনবেন সেই দিনই মাংসটা বানালে কিন্তু টেস্ট অনেক বেটার আসে বলে আমার মনে হয়। দিয়ে দেবো 1 চা চামচ হলুদ বাটা। হলুদ গুঁড়ো দিলে কিন্তু 2 চা চামচ দিতে হবে, অনেকটাই বেশি দিতে হবে। আর হলুদ বাটাটা আমি পরে দিলাম, এটাতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। মশলাটা কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এইবারে দিয়ে দেবো মাংসটা ম্যারিনেট করে রাখা। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন যদি ঝাল বেশি খান। ভালো করে মিশিয়ে এবার মাংসটাকে ভাজতে হবে 7 থেকে 10 মিনিট মতো। কম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আমরা পরেও কষাবো, কিন্তু রান্নাটা করার আগে মানে মাংসটা সিদ্ধ করার আগেও খানিকটা কষিয়ে নিচ্ছি। 1.5 টেবিল চামচ টমেটো কেচাপ দিলাম। আপনারা জানেন আমি মাংসে টমেটো কেচাপ দিই সবসময়। দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। গরম মশলা গুঁড়ো কিন্তু আমি ম্যারিনেট করার সময়ও দিয়েছি। আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। এটা কিন্তু আমি একদম কম আঁচে কষাচ্ছি। দেখছেন মাংসের রংটা একদম পাল্টে গেছে। এইবারে দিয়ে দেবো নুন। এতক্ষণ কিন্তু আমি নুন দিইনি। নুন এখানে স্বাদ মতো দেবো। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিচ্ছি আর 1 চা চামচ চিনি দিচ্ছি। যদি এটা আপনারা প্রেশার কুকারে না করেন তাহলে কিন্তু চিনিটা লাস্টে দিতে হবে। 2 মিনিট মতো ভেজে নিয়ে এইবারে দিয়ে দেবো জল। আমি এখানে জল গরম করে দিচ্ছি হাফ কাপ। খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু ঝোল বেশি হয়ে যাবে। সিদ্ধ করার মতো দিতে হবে যাতে নিচে লেগে না যায়, সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে রান্না করব 15 মিনিট। প্রথমে যতক্ষণ না সিটি উঠছে হাই ফ্লেমে রান্না করব। সিটি ওঠার পরে আঁচটা একদম কমিয়ে দিয়ে সিমে রান্না করব বাকি সময়টা। টোটাল 15 মিনিট রান্না হবে। 15 মিনিট রান্না করার পরে মাংসটা কিন্তু মোটামুটি 85% মতো সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণই রান্না করব, কারণ এরপরে মাংসটা কষাতে কষাতে বাকি রান্নাটা হবে। ঢাকা খুলে মাঝারি আঁচে রান্না করতে থাকবো মাংসটা। মাংসটা পুরো সিদ্ধও হয়ে যাবে আর জলটা শুকিয়ে যাবে একেবারে, ঠিক এইরকম। আমাদের বাড়িতে কষা মাংস হলেও একটু গ্রেভি সকলেরই লাগে, তাই এতটুকু গ্রেভি আমি রাখলাম। আপনারা চাইলে আরও কষিয়ে নিতে পারেন।
জলটা অনেকটা শুকিয়ে মাংসটা যখন পুরো রান্না হয়ে গেছে, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, 5টা থেকে 6টা কাঁচা পাকা লঙ্কা আর ঘি 1 চা চামচ। ভালো করে মিশিয়ে 2-3 মিনিট রান্না করলেই তৈরি হয়ে গেল মাটন কষা। এত সহজে মাটন কষা বোধহয় আর কখনো বানাননি। প্রেশার কুকারে কিন্তু এটা এত তাড়াতাড়ি হবে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়, সেটা আমি কথা দিতে পারি। আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন ঠিক এইভাবে মাটন কষা এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। দেখুন মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। সার্ভ করার আগে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইম কিন্তু প্লিজ দেবেন। কষা মাংস খেতে সবথেকে ভালো লাগে বোধহয় লুচির সাথেই, পরোটার সাথে খুব ভালো লাগে, পোলাওয়ের সাথে খুব ভালো যায়, আর না হলে ভাতের সাথেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাটনের এই রেসিপি দুটো অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যারা ট্রাই করেছেন তারাও আমাকে জানাবেন যে কেমন লেগেছে। পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, eatsbymadhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.